আজকে সারাদিন আইমান তার বাবার সাথে ঘুরে এখন সন্ধ্যাবেলায় বাসায় ফিরলো, আর আমার জন্য কি নিয়ে ফিরলো সেটাই আপনাদের মাঝে শেয়ার করা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to Monira's world. কেমন আছেন আমার ভাইয়ারা, আপুরা, আন্টিরা এবং সোনামণিরা? আশা করছি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে পরিবারের সবাই আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি আবার একটু দরজার সামনে গিয়ে দেখছিলাম, কারণ ওরা গিয়েছিল হচ্ছে গাজীপুরে। আমাদের যে গাজীপুরে একটা জমি আছে সেখান থেকে কাঁঠাল আনার জন্য গিয়েছিল। তো আইমান আর আইমানের বাবা হচ্ছে আওড়াখালী নামে একটা গ্রামে, গাজীপুরের একটা সাইডে পড়েছে। যারা গাজীপুরের আছেন তারা হয়তোবা চিনবেন। তো সেই আওড়াখালী বাজারে গিয়ে আওড়াখালী বিলের মাছ, মানে এই মাছগুলো একদম তাজা তাজা উঠিয়ে ওরা রান্না করে বিক্রি করে। মাছের হোটেল বলে একটা হোটেল আছে, সেই হোটেলে ওরা দুপুরে খাওয়া দাওয়া করেছিল। তো সেখান থেকে আমার জন্য এই মাছগুলো নিয়ে এসেছে। আমার আবার দেশি গুঁড়া চিংড়ি মাছ যেটা, এটা খুব পছন্দ, তো এই তো সেটাও নিয়ে এসেছে। আর হচ্ছে বাইং মাছ এনেছে, শিং মাছ এনেছে, একটা বোয়াল মাছ এনেছে। সবগুলোই কিন্তু বিলের, আওড়াখালী বিলের একদম সব দেশি মাছ। আর ওরা এত সুন্দর করে পোড়া পোড়া করে ভেজে দিয়েছে, আমি তো দেখে আর লোভ সামলাতে পারছিলাম না। আমি এই গুঁড়া মাছের অনেক পাগল। আর আমাদের ঢাকা শহরে তো আসলে এই মাছগুলো চাইলেও পাওয়া যায় না, একদম দেশি ফ্রেশ মাছ, একদম সুন্দর করে রান্না করা, ভাজা ভাজা করে আর কি, এই টাইপের খেতেই আমি পছন্দ করি। তো এটা হচ্ছে দেশি বোয়াল মাছ, এটা হচ্ছে বাইং মাছ, একদম ঝরঝরা করে ভাজা ভাজা করে নিয়েছে। এটা হচ্ছে মিক্সড শিং মাছ আছে, ট্যাংরা মাছ আছে, আর এটা তো গুঁড়া চিংড়ি। প্রত্যেকটা খাবার অনেক বেশি লোভনীয় এবং আমার একদম জিভে পানি চলে আসছিল দেখে, আমি কখন খাবো। আমি আজকে আসলে দুপুরে ভাতও খাইনি, আইমান আর আইমানের বাবা বাসায় ছিল না, আরিয়ানাও ভার্সিটিতে, আমি আমার একার জন্য এরকম কোনো রান্নাবান্নাও করিনি। তো ভালোই হয়েছে, নিয়ে এসেছে, এখন ভাতটা খেয়ে নিব।
সারাদিন পর আইমান বাসায় এসে দেখেন তার স্কেটবোর্ডটা নিয়ে একটু খেলা করছিল। এখনও ভালোভাবে প্রপারলি সে এটা চালাতে পারে না, আর আমার অনেক বেশি ভয় লাগে, পড়ে গেলে মনে হয় যে কোমর, হাত, পা সব ভেঙে যাবে। রাস্তায় তো বেরই হতে দিচ্ছি না, তো ঘরের ভিতরে একটু ট্রাই করে করে শিখছে আর কি। আর যেটা বলছিলাম যে গাজীপুরে গিয়েছিল কাঁঠাল আনতে, কাঁঠাল এনেছে বারো তেরোটার মতো, নিচে রেখেছে সব, যাকে যাকে দেয়ার ওখান থেকে দিয়ে দিবে, বাসার ভিতরে এনে শুধু শুধু নোংরা করে লাভ নেই। আমি আগেই বলে দিয়েছিলাম যেন উপরে না উঠায়। আর এদিকে হচ্ছে একটু বাজারও করে নিয়ে এসেছে, গরুর গোস্ত এনেছে, আর এটা হচ্ছে বাইং মাছ, একটু বড় সাইজের দেশি আর কি। তো যাই হোক, আমি আগে ভাতটা খাবো, খেয়ে তারপর বাকি কাজগুলো আস্তে আস্তে সারবো। ভিডিওটা শুরু করে তো শুধু আপনাদের সাথে বকবকি করে যাচ্ছি, একটা লাইক কিন্তু চাওয়াই হলো না এখনও। যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন এখনও, তারা কিন্তু চাইলেই ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে অসংখ্য ভাইয়াপুর কাছে পৌঁছে দিতে পারেন, আর আমাকে পৌঁছে দিতে পারেন আমার গন্তব্যে। তো যাই হোক, দরজাটা আমি প্রথমে খোলা রেখেছিলাম, ভেবেছিলাম আরও কিছু আসবে, পরে শুনলাম যে না, নিচেই সব গ্যারেজে রেখে যাকে যেটা দিবে সেখান থেকে দিয়ে দিচ্ছে। আমার যে সকল আপু ভাইয়ারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা তো জানেনই যে গাজীপুরে আমার একটা জায়গা আছে, তো সেই জায়গা থেকেই আর কি কাঁঠাল, লেবু এগুলো আনা হয়েছিল। আমার ওইখানে কাঁঠাল, লেবু, আম এবং বিভিন্ন ফুলের গাছও আছে, সেখান থেকে এনে এখন আর কি সবাইকে দিয়ে দিলাম। বাসায় এত বেশি কাঁঠাল আনার তো কোনো মানে নেই, আর যে পরিমাণ গরম পড়েছে, এত গরমের মধ্যে কাঁঠাল কেউ খাচ্ছেও না। আমি হয়তো বা দুই একটা খাচ্ছি কোষ, আর কেউ কাঁঠাল মুখেও নিচ্ছে না। তো যাই হোক, এখন আমি ভাতটা খেয়ে নিচ্ছি, আর লোভ সামলাতে পারলাম না। এই ধরনের খাবারগুলোকে আমি সব সময় অনেক বেশি মিস করি এবং অনেক বেশি পছন্দের খাবার আমার এগুলো। আগে যখন ছোটোবেলায় নানু বাড়িতে যেতাম তখন আমার নানু একদম বিলের ফ্রেশ মাছগুলো এভাবেই ভাজা ভাজা করে দিত। তো ছোটোবেলা থেকেই আমার এই টাইপের খাবার অনেক পছন্দ, আমি অনেক পছন্দ করে খাই এই খাবারগুলো। তো যাই হোক, অনেকগুলো ভাত খেয়ে নিলাম একদম গুঁড়া চিংড়িটা দিয়ে শুধু। এদিকে হচ্ছে আরিয়ানাও ভার্সিটি থেকে চলে এসেছে, তো আরিয়ানা আইমান দুইজনেই একটু একটু ভাত খেয়ে নিচ্ছে মাছ দিয়ে। আমি হচ্ছে এদিক থেকে গরুর মাংসটা যে নিয়ে এসেছে, এখানে সাড়ে পাঁচ কেজির মতো গরুর মাংস আছে। তো সব রকমের মশলা দিয়ে হাতে মেখে আমি একটা বড় পাতিলে মাংসটা বসিয়ে দিলাম। মাংসটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, আপনাদের সাথে আর ডিটেলসে কিছুই শেয়ার করলাম না। আমি সবসময় গরুর মাংসটা একটু ফ্রেশ রান্না করে খেতে পছন্দ করি। ডিপ ফ্রিজে অনেক সময় মাংসটা রাখলে আমি খেতে পারি না, কেমন একটা গন্ধ লাগে। রান্না করি বাট আমার কাছে ভালো লাগে না। তো একটু ফ্রেশ ফ্রেশ রান্না করে বক্সে রাখার মজাটা কিন্তু অন্যরকম, তখন আর খারাপ লাগে না, তখন খাওয়া যায়। তো সেজন্য আমি একসাথে সবটুকু মাংস রান্না করে ফেললাম।
রান্না করে একটু ঠান্ডা হওয়ার পর বক্সে বক্সে নিয়ে নিলাম, যখন মন চাইবে তখন নামিয়ে খেতে পারবো আর কি। তো একটু ঠান্ডা করে একদম নর্মাল টেম্পারেচারে এনে আমি এখন ফ্রিজে রেখে দিব। আমি কিন্তু প্রায়ই মাঝে মাঝেই গরুর মাংসটা এভাবে রান্না করে বক্সে রাখি। আপনারা আমার গত ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, সবাই সবাই অনেক ভালোবাসা জানিয়েছেন, আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আর আমার মন থেকে আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। ফ্রিজে মাংসটা রাখতে গিয়ে মনে হলো যে আইমান আইসক্রিম বানিয়েছিল তরমুজ আর বাঙ্গি দিয়ে, তো ভাবলাম একটু নামিয়ে নিই, প্রচুর গরমও লাগছিল। এই তো তরমুজের আইসক্রিম আইমান বানিয়ে রেখেছিল, আমার এখন হঠাৎ করেই মনে হলো, তো নামিয়ে নিলাম। নামিয়ে আমি আর আইমান খেয়ে নিচ্ছি। আরিয়ানার তো অনেক বেশি জ্বর, ঠান্ডা, কাশি এখনও ঠিক হয়নি, তো সে খাবে না, আমরা দুইজনই খেয়ে নিচ্ছি। আপনাদের সাথে এখন আমি আমার স্যাড কিছু মোমেন্ট শেয়ার করব। আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন, আমার এই গাড়িটা কিন্তু বিক্রি করে দিয়েছে আমার হাজব্যান্ড, বিদেশ থেকে এসে গাড়িটা বিক্রি করে দিয়েছে। আর আজকে ছিল আমার জন্মদিন, তো জন্মদিনে সে আমাকে অনেক বড় একটা সারপ্রাইজ দিয়েছে এই গাড়িটা বিক্রি করে দিয়ে। আমি এতটাই সারপ্রাইজড হয়েছি যে আমি কান্না করতে করতে, মানে আমার এত বেশি কান্না পেয়েছে আমি নিজেও বুঝতে পারিনি যে এই গাড়িটার জন্য আমার এত মায়া, গাড়িটার জন্য আমার এত ভালোবাসা, গাড়িটার সাথে আমার অনেক স্মৃতি, অনেক কিছুই জড়িয়ে আছে। এই গাড়িটা দিয়ে আমি বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করেছি অনেক বছর। তো হঠাৎ করে এই গাড়িটা বিক্রির খবর শুনে আসলে আমরা খুব বেশি আপসেট হয়ে গিয়েছিলাম। আরিয়ানা তো একটু শক্তপোক্ত আছে, ওরটা ও ভিতরে রাখতে পেরেছে, কিন্তু আমি আমার কান্নাটা সামলাতে পারিনি, আর আইমানও পারেনি। আইমানেরও একদম চোখ টোক লাল হয়ে ওরও খুব খারাপ লাগছিল, বোঝা যাচ্ছিল। হঠাৎ করে যখন শুনলাম গাড়িটা এক্ষুনি নিয়ে যাবে, আর গাড়িটা থেকে আমাদের জিনিসপত্র সব নামিয়ে খালি করা হচ্ছিল, মনে হচ্ছিল যে বুকের ভিতরটা ছিঁড়ে কেউ কিছু নিয়ে যাচ্ছে। কোনো জিনিসের জন্য কখনো এত খারাপ লাগেনি। আমি আপনাদের সাথে ঠিকঠাক মতো ভিডিওতে ভয়েসটাও দিতে পারছি না, কারণ গাড়িটা যখন দেখছি ভিডিওতে আমার আবারও অনেক বেশি কান্না আসছে। হয়তো বা এই গাড়িটা বিক্রি করার পর আমার জন্য অনেক ভালো কিছু অপেক্ষা করছে, কিন্তু আমি এটার মায়া ছাড়তে পারছি না। আর এই গাড়িটার সাথে অনেক স্মৃতি জড়িত, গাড়িটাকে আমি ভুলতেও পারছি না। আর গাড়িটার জন্য এত বেশি কষ্ট লাগবে এটা আসলে আগে বুঝতেও পারিনি আমি। তো হাজব্যান্ড বিদেশ থেকে এসেই আমাকে এত বড় একটা সারপ্রাইজ দিবে গাড়িটা বিক্রি করে, আসলে এটা আমি ভাবতে পারিনি। আর আমি অনেক কান্না করেছি। আমার জন্মদিন ছিল, মানে এখন হচ্ছে রাত আটটা সাড়ে আটটার মতো বাজে, চার তারিখ আর কি, পাঁচ তারিখে আমার জন্মদিন। তো বাচ্চারা আমাকে খুশি করার জন্য অনেক চেষ্টাই করেছে, কিন্তু আমার ভিতর থেকে কোনো খুশি আসেনি। আমার কাছে শুধু মনে হয়েছে আমার কিছু একটা হারিয়ে ফেলেছি আমি, আমার কাছ থেকে কেউ কিছু একটা নিয়ে গেছে।
তো যাই হোক, আমার সুখ দুঃখ সব কিছুই মোটামুটি যতটুকু আপনাদের সাথে শেয়ার করা যায় আমি শেয়ার করি। আপনাদের সাথে শেয়ার করলে আমি অনেকটাই হালকা হই, নিজেকে হালকা ফিল করি। তো আমি কিন্তু উপরে চলে গিয়েছিলাম, এই শ্যুটটুকু আইমান করেছে। তো আইমানও ঠিকঠাক মতো শ্যুটটুকু করতে পারেনি, সে কান্নায় ভেঙে পড়েছিল। আর এই ছিল গাড়িটাকে শেষবারের মতো দেখা। গাড়িটা কিন্তু যারা কিনেছে তারা নিয়ে চলে যাচ্ছে। আজকে পাঁচই জুন আমার জন্মদিন, জীবন থেকে আরও একটা বছর পার হয়ে গেল। তো আমাকে খুশি করার জন্য সবাই অনেক বেশি চেষ্টা করছিল। ওরা একটা কেকও নিয়ে এসেছে, এখানে কিছু ফুলও এনেছে। তো যাই হোক, যত কিছুই হোক আমার মনের ভিতরে কিন্তু কোনো শান্তি কাজ করছিল না। তো আমি এখন কেকটা কেটে নিচ্ছি। বাচ্চারা কেকটা নিয়ে এসেছে, গতকাল রাত বারোটা বাজেই কেকটা কাটার কথা ছিল, মানে এর আগেই তারা নিয়ে এসেছে কেকটা, কিন্তু আমি বলেছি না, আমার ভালো লাগছে না, আমি কেক টেক কাটতে পারবো না। তো এখন দেখছি যে ওরা অনেক বেশি আপসেট। ওরা বলছে যে মা এরকম ভাবিনি যে তোমার জন্মদিনটা এভাবে কাটবে। তো ওদের মন খারাপের কথা চিন্তা করে আমি এখন কেকটা কেটে নিচ্ছি। আর আমরা একটু বাইরে যাব, আমার একটু দরকারি কাজও আছে, তো ভাবলাম বাচ্চাদেরকে নিয়েই যাই একসাথে। এই তো এখানে আমি আর আরিয়ানা রেডি হয়ে গেছি। ওরা হচ্ছে বাপ ছেলে আগেই নেমে গেছে, আমি আর আরিয়ানা এখন নামছি। আমার সামনে হয়তো বা অনেক ভালো কিছু দেখা যাচ্ছে, অনেক ভালো কিছু আছে, কিন্তু আমি যেটাকে হারিয়েছি, আমার যে গাড়িটার সাথে অনেক বেশি স্মৃতি জড়িত ছিল, আমি না সেই গাড়িটাকে কেন যেন ভুলতেই পারছি না। অনেক ভালো কিছু থাকলেও আমি আমার সেই পুরান গাড়িটাকেই অনেক বেশি মিস করছি। তো যাই হোক, এখন আল্লাহর নাম নিয়ে আমরা রওনা করি, আমরা যেখানে যাচ্ছি সেই উদ্দেশ্যে। আজকের ভিডিওর ভয়েস ওভার করতে গিয়ে আমি অনেকটাই ইমোশনাল হয়ে পড়েছিলাম। সবাই এই ব্যাপারটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক অনেক নতুন আপু ভাইয়ারা আমার সাথে অ্যাড হচ্ছেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করছেন যে আপু তোমার এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাই। অনেকে কল দিচ্ছেন যে আপু প্রতিদিন ভিডিও দিবে, ডেইলি ব্লগ দিবে। আসলে আপুরা প্রতিদিন ভিডিও দেওয়া হয়ে ওঠে না, কারণ বাচ্চা কাচ্চার সংসার, এখন আবার বিজনেস, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না আপুরা। তো যখনই পারবো তখনই আমি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করার চেষ্টা করব, আমার লাইফস্টাইলগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। অনেকেই আমার এই লাইফস্টাইলগুলো দেখতে পছন্দ করেন। আর আমি যে বিজনেসটা স্টার্ট করেছি আরিয়ানাস ফ্যাশন চ্যানেলটিতে, অনেকেই আমাকে অনেক সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। তো আমাদের কিছু টুকিটাকি কাজ ছিল, কিছু কেনাকাটা ছিল, সেগুলো সব শেষ করে আমরা এখন চলে এসেছি বনানী স্টার কাবাবে। বাচ্চারা আজকে সারাদিনই বায়না করছিল বাইরে যাবে খেতে, তো আর কি রাতে বাসায় ফেরার আগে ভাবলাম এখান থেকে খেয়ে যাই। তো এখানে আমরা মেনুটা দেখছিলাম আমরা কি কি নিব আর কি।
তো ভাবলাম যেহেতু রাতের বেলায় এসেছি খুব বেশি ভারী কিছু খাবো না। এখানে হচ্ছে আমরা শিক কাবাব নিয়েছি, গ্রিল নিয়েছি, আর হচ্ছে নান রুটি নিয়েছি, আর সাথে তো সালাদ ছিলই। জন্মদিনে বাচ্চাদের জন্য কেকও কাটলাম। আর বাচ্চার বাবা হচ্ছে স্টার কাবাবে খাওয়াবে, সে খাওয়ালো এখান থেকে। তারপর বাসায় যাব, বাসায় যে কি কি কেনাকাটা করেছি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো আশা করছি সবাই সে পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকবেন, আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। আর এখানকার চাটা কিন্তু ভীষণ মজা, একটু চা খাওয়ার লোভ মনে হয় যেন সামলাতে পারলাম না। আর আমি কিন্তু অনেক দিন চা খাই না, কারণ দুধ চা খেলে আমার প্রবলেম হয়, কিন্তু আজকে মনে হলো একটু খাই। আর পরোটা বা নান দিয়ে চা ভিজিয়ে খাওয়ার অভ্যাসটা তো আমার অনেক পুরনো, আপনারা জানেন যারা রেগুলার ভিউয়ার্স আছেন। তো এই তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ব, অলমোস্ট দশটা বেজে গিয়েছে। অনেক আপুরাই গত ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আপু আমাদেরকে চকলেট দিবেন না। যদি সম্ভব হতো আমি সব আপুদেরকে নিয়েই চকলেট খেতাম। আসলে অনেকের বাসা অনেক দূরে, অনেক দূর দূরান্ত থেকে আমাকে দেখেন, তো সবাইকে আমি অনেক বেশি মিস করি। যখন বলেন কেউ যে চকলেট দিবেন না তখন আরও বেশি খারাপ লাগে। সম্ভব হলে আমি সবাইকে দিয়েই খেতাম। তো সবাই প্লিজ এই ব্যাপারটাকেও ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কিন্তু দেওয়ার মতো মন আছে, কিন্তু উপায় নেই। আপনাদের সাথে কথা বলতে বলতে সুন্দর এই রাস্তাটা ধরে আমরা বাসার দিকে কিন্তু এগিয়ে যাচ্ছি। আর জায়গাটা এত বেশি ভালো লাগছিল, আমি অনেকক্ষণ জুড়ে ক্যামেরাটাই ক্যাপচার করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। বাসায় এসেই একটু ফ্রেশ হয়ে নিলাম। আর পাঁচ কেজি আম এনেছি, সে আমগুলো একটু বের করে রাখছি। আমার বাচ্চাদের কিন্তু কোনো ফলই ওইরকম পছন্দ না, তারা মালটা, আপেল, আনার, আঙ্গুর কোনো ফলই খেতে চায় না। একটু আমটা অনেক বেশি পছন্দ করে, আর কলাটা খায়, আমটাই তারা বেশি পছন্দ করে। তো এবার এই প্রথম আম কিনলাম বাচ্চাদের জন্য। আমগুলো একটু গুছিয়ে রাখছি, এরপর আপনাদের সাথে শেয়ার করছি। আমার জন্মদিন উপলক্ষে আমাকে জামা কিনে দেওয়া হয়েছে। এই জামাটা হচ্ছে আরিয়ানার কারচুপির কাজ করা, জর্জেটের উপরে অনেক বেশি গর্জিয়াস একটা জামা। আর এই দুইটা ড্রেস হচ্ছে আমি একটা আমার জন্য নিয়েছি, আর একটা ভেবেছি আমার পেজে দিব। যদি কেউ পছন্দ করেন আমি আমারটা সহই দিয়ে দিব, পরে আবার আমি আমার জন্য আনতে পারবো। তো যাই হোক, আজকে জন্মদিন উপলক্ষে কি কি গিফট পেলাম সেটা একটু শেয়ার করছি আপনাদের মাঝে। অনেকগুলো বই পেয়েছি গিফট, আর সেই বইগুলোই হচ্ছে আইমান বের করে নিচ্ছে। কি কি বই কিনলো সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আমি আর আরিয়ানা যখন মার্কেটে ঘুরছিলাম, আইমান আর আইমানের বাবা হচ্ছে এই বইগুলো সব কিনেছে। প্রত্যেকটা বই হচ্ছে হুমায়ুন স্যারের বই।
সংসার, সন্তান, বিজনেস সব কিছু সামলিয়ে এই বইগুলো পড়া হয়ে উঠবে কিনা জানি না, তবে বই পড়তে পছন্দ করি। আগে অনেক বই পড়েছি, এখন জীবনের জটিলতার ভিড়ে সব কিছু যেন হারিয়ে গেছে। এই তো একটা বই অপেক্ষা, তেঁতুল বনে জোছনা, দেয়াল, হুমায়ূন আহমেদের, বৃষ্টি বিলাস, এখানে আছে হচ্ছে হিমু সমগ্র, এটা হচ্ছে মেঘ বলছে যাব যাব, কোথাও কেউ নেই, হুমায়ূন আহমেদের, সোনালি দুঃখ, মাতাল হাওয়া, আর এদিকে আছে হচ্ছে মিসির আলী। তো যাই হোক, বাবু বইগুলো গুছিয়ে নিচ্ছে, আমিও ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। বাইরে গেলাম, বাইরে থেকে কি কি আনলাম। তো সব মিলিয়ে কিন্তু এই ছিল আমার আজকের ভিডিওটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আর যদি ভিডিওটি কারো কাছে ভালো লাগে, নতুন কেউ এসেছেন আমার চ্যানেলে আজকেই, তারা কিন্তু চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগা কাজ করে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটি। যদি কোনো ভুল ত্রুটি আমার আজকে হয়ে থাকে সেই ক্ষেত্রে আমি সবার কাছে মাফ চেয়ে নিচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো তাহলে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।